রাধে রাধে। আজ হলো 2রা মে, অচ্যুত সোনার বার্থডে। তাই বার্থডে বয়কে দেখানোর আগে ভগবানকে একবার আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। অনেক ভোরবেলায় মঙ্গল আরতি হয়েছে 4:30। দেখুন পদ্মের পাপড়িগুলো কিন্তু কালো কালো হয়ে গেছে। আর এখানেও অল্টারে মা লক্ষ্মী দেবীকে, নারায়ণকে, বাঁকে বিহারীজি, সরস্বতী দেবী, এখানে আছেন রাম লক্ষ্মণ সীতামা, ভক্ত বজরংবলী মহাবীর, এখানে আছেন প্রভুপাদ, আর এখানে তো মাতা পার্বতী দেবী আছেনই। আর এই হলো আপনাদের বার্থডে বয়। দেখুন তো বার্থডে বয়কে কীরকম লাগছে। শৃঙ্গার কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে মহাপ্রসাদে কি কি আছে আপনাদের দর্শন করাচ্ছি। এখানে আছে পুষ্পান্ন, এটি জগন্নাথ দেবের খুবই প্রিয় একটি খাবার। এখানে আছে বাঁধাকপির পকোড়া, পটল ভাজা, কুমড়ো ভাজা, ক্যাপসিকাম ভাজা, আলু ভাজা। আর এটা আছে এঁচোড়ের সবজি, চিলি পনির, চাটনি, পাঁপড়, মিষ্টান্ন। আর এটা হলো আইসক্রিম, ঘরে পাতা হয়েছে। আর পরমান্ন তো থাকবেই যেহেতু বার্থডে। আর এই হলো অচ্যুত সোনার বার্থডে কেক, এটাও কিন্তু ঘরে তৈরি করা হয়েছে। আর জল তো থাকবেই। এই হলো মহাপ্রসাদ দর্শন। আপনারা তো সকলেই জানেন যে মহাপ্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। জয় জয় অচ্যুত সোনার জয়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে অচ্যুত সোনাকে হ্যাপি বার্থডে উইশ করবেন। হরি বল, রাধে রাধে।